হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপি বলতে আজকে কেক বানিয়ে দেখাবো, বাপুজি কেক। তো কিভাবে বানাতে হয়, কিরকম করে সব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি কেন বানাচ্ছি, তোমাদেরকে কিছুদিন আগে ইয়ে মিষ্টি বানিয়ে দেখিয়েছিলাম, তারপরে অনেক কিছু বলতে গেলে এই তো রাখি আসছে, তো রাখির জন্য অনেক কিছু অনেকে অনেকে সব বানাতে চায় ঘরে ঘরে। তো সেই জন্য আমি বলি আজকে আবার একটা ভিডিও দিয়ে দিই কেকের, তো তোমরাও বানিয়ে নিতে পারবে ঝটপট আর তাড়াতাড়ির মধ্যে, আর কেকটাও খুব ভালো হয় বাবুজি কেক। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা নতুন কেক বানিয়ে দেখাবো, ডিম ছাড়া বাপুজি কেক। তো বাপুজি কেকে অনেকেই ডিম দেয়, তো আমি একদম নিরামিষ কেক বানিয়ে দেখাবো, আর খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়েই হয়ে যাবে। ঘরে রাখা সব ঘরে রাখা জিনিস দিয়েই হয়ে যায়। তো ঘরে তো ময়দা থাকে, চিনি থাকে, তেল থাকে, দুধ থাকে অনেকের ঘরে। তো তারপরে খালি বাইরে থেকে এই যে বেকিং পাউডার আর এগুলো লাগবে, আর বাকি আমি দেবো এর মধ্যে যে এই যে টুটি ফুটি, তো লাল কালারের টুটি ফুটি। তো এখানে সব কিছু নিয়ে নিয়েছি, কি কি লাগবে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, চিনিটা চিনিটা গুঁড়ো করে নিয়েছি এক বাটি চিনি, আর এখানে নিয়ে নিচ্ছি দুধ গুঁড়ো, দুধ মানে আমুলের দুধ গুঁড়ো, গুঁড়ো দুধ। আর এখানে নিয়ে নিচ্ছি অল্প দই নিয়েছি, আর তেল নিয়ে নিচ্ছি সাদা তেল, দুধ। বাকি আছে এই যে বেকিং পাউডার নিয়ে হবে এটাতে, আর বেকিং সোডা নেওয়া হবে এইটাতে, আর বাকি লাগবে এটা। তো আমি এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি আগে থেকে। এই কড়াতে আজকে কড়াইয়ের মধ্যেই বানাবো আজকে, আর এইটাতে বানাবো। এইটা নতুন এনেছি আমি, তো এইটার মধ্যেই বানাবো বাবুজি কেক। আর সব কিছু রেডি করে রেখেছি আমি, এইটার মধ্যে গুলে নেবো, বাকি রেডি করে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে এখন ফটাফট কেকটা বানিয়ে নিই, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা আমি আগে এটা রেডি করে রেখে দিই, তারপরে আমি কেক কেকের ব্যাটারটা গুলে তারপরে আমি হচ্ছে যে কেকটা ঢেলে দেবো এর মধ্যে। আর এই যে বাটার পেপার নিয়ে নিচ্ছি, আর তোমরা এর মধ্যে একটু ঘি হোক তেল হোক দিয়ে ব্রাশ করে একটু ময়দা ছড়িয়ে দিলেই হয়ে যাবে। তো আমি আজকে একটু এই যে পেপারটা ছিল ঘরে সেই জন্য দিয়ে দিলাম, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এখন ব্রাশ করে নেব। তো এই পেপারটা দিলে কি খুব কম মানে সহজেই কেকটা উঠে যায়। তো ময়দা ছড়িয়ে দিলেও হবে, খুব কম মানে খুবই তাড়াতাড়ি কেকটা উঠে যাবে, চিপকাবে নি। আর পেপারটা দিলে তো ভালোই, আরও ভালো, সেই জন্য আমি পেপারটা দিয়ে দিলাম। তো এরকম করে আমি রেখে দেবো এখন সাইডে।
এখন এরকম একটা এই যে কাঁচের বাউল নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো এই যে এক কাপ চিনি। চিনিটা নিয়ে নিলাম, দইটা দিয়ে দিলাম। আজকে অল্পই দই নিয়েছি, দইটা একটু টক আছে তো সেই জন্য অল্পই নিয়েছি। আর সাদা তেল নিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে গুলে নেব। এখানে চিনি চিনিটা ভালো করে গুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন একটা ছাঁকনি বসিয়ে দিলাম। আর এটাতে মেপে নিচ্ছি, এক কাপ চিনি দিয়েছি আর এক কাপ এখন ময়দা নিয়ে নিলাম। বাটি থেকে এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ নিয়ে নিলাম। গুঁড়ো দুধটা তোমরা হিসাব মতন দিতে পারো, এক কাপও দিতে পারো, হাফ কাপও দিতে পারো। তো এখানে দিয়ে দিলাম সব কিছু, সব বলতে ময়দা আর গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দিলাম এই চামচটার এক চামচ। আর দিয়ে দেবো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে দিলাম এই যে ছোটো চামচ, একদম ছোট, সব থেকে ছোটো চামচে এক চামচ। তো এটাকে ভালো করে এখন ছাঁকনি হিসাবে এর মধ্যে দিয়ে দেবো। তো ছাঁকনিতে ছেঁকে দিলে তো ডালা ডালা হবে নি, আর এই যে কিছু নোংরা থাকলে এগুলো ছাঁকা হয়ে যাবে। কেকটা ভালো হয়, নরম হয়। এখন আমি এটাকে গুলে নেব, অল্প অল্প দুধ দিয়ে গুলে নেব। দুধটা আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। খুব গরম দুধ নয়, এটা হালকা মিডিয়াম গরম। তো এটা যতটা লাগে অল্প অল্প দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, আমি এইভাবে গুলে নিয়েছি, আর এরকম ঠিক হবে ব্যাটারটা। তো এরকম খুব মোটা রাখলে হবে নি, একটু খুব পাতলাও রাখলেও হবে নি। আর খুব পাতলা হয়ে গেলেও কেকটা ভালো হবে নি, আর খুব মোটা রাখলেও কেকটা শক্ত হয়ে যাবে। তো ঠিক এইরকমভাবে কেকের ব্যাটারটা রেখেছি। তো এর মধ্যে দিয়ে দেবো এই যে কিছুটা টুটি ফুটি আমি ময়দা মাখিয়ে রেখেছি, কিছুটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব। আর আমি এর মধ্যে কিছু এসেন্স দিইনি, তো সেটা আমরা মানে কেকের মধ্যে দিলে আমার পছন্দ নয়, সেই জন্য আমি দিলাম নি। তো এটা গুলে নিয়েছি, এখন এখন ঢেলে নেব এর মধ্যে। কেকটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এখন এরকম ট্যাপ ট্যাপ করে নেব। আর আগে থেকেই আমি গ্যাসটা চালু করে দিয়েছি, মানে গ্যাস গ্যাসের চুলাটা, আর কড়াটা গরম করতে রেখে দিয়েছি। পাঁচ মিনিট গরম করতে রেখেছি, মিডিয়াম আছে। এখন দিয়ে দেবো টুটি ফুটি কিছু উপর থেকে দিয়ে দিলাম। যে ঢাকা দিয়ে আমি গরম করতে রেখে দিয়েছিলাম, আর এর মধ্যে যে লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছি। এখন এর মধ্যে বসিয়ে দেবো। তো আজকে কড়ার মধ্যেই বানাচ্ছি আমি। গ্যাসটাকে মিডিয়াম করে আমি রাখবো, তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিট পরে চেক করে দেখবো, নাহলে পঁয়তাল্লিশ মিনিট পরেও চেক করে দেখতে পারি। তো তিরিশ পঁয়ত্রিশ মিনিট পরে চেক করে দেখবো কীরকম হয়েছে। কেকটা চেক করে দেখবো, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন হয়ে গেছে। তো আমি এখন চেক করে দেখব।
কেকটা খুব সুন্দর কালার এসেছে। একটা আমি এরকম একটা কাঠি নিয়ে নেবো, কাঠি নিয়ে চেক করে দেখব যে কেকটা হয়েছে কিনা। একটুও জড়ায়নি, তার মানে কেকটা হয়ে গেছে। এটা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে। খুব ভালোভাবে কেকটা হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে কেকটা। এখন এইটা গ্যাসটা অফ করে দেবো আর আমি এটা নামিয়ে নেব, ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে তারপর তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এই সাইডগুলো ভালো করে একটু হালকা ছুরি ছুরির সাহায্যে এরকম করে নেব, তো আসানিসে একদম বেরিয়ে যাবে কেকটা। আর গরম থাকলে তখন একদম এরকম তুললা চলবে নি, তো ভেঙে যেতে পারে কেকটা। বেশ ভালো করে ধারগুলো ছাড়িয়ে নিতে হবে। আর তোমরা খুব কম মানে সবাই বলতে গেলে এই কেকটা ঘরে বানিয়ে নিতে পারবে। থালার মধ্যে এখন কত সুন্দর কেকটা উঠে গেল। এখন এই যে বাটার পেপারটা তুলে দেবো। কেকটা যা মানে এত নরম হয়েছে, তোমরা মানে দেখলে ভালোভাবে পুরোপুরি বুঝতে পারবে কেকটা কত সুন্দর হয়েছে। কালারটাও যেমন, কেকের মানে সাইজটাও সেরকম। আর কত বড় কেকটা হয়েছে, এত সুন্দর নরম তুলতুলে জালিদার হয়েছে। কেটে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেকটা তো পিছন দিকটা দেখিয়ে দিলাম, এখন উপরের দিকটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে উপর দিকটা, আর উপর দিকটা ভালো করে তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কিরকম কেকটা হয়েছে। এই যে সামনে থেকে কেকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, কত জালিদার হয়েছে কেকটা আর কতটা বড় হয়েছে। এক বাটি ময়দা নিয়ে এত বড় কেক হয়েছে। আর কাটিং করলে সেই টুটি ফুটিগুলো বেশ ভালোভাবে দেখা যাবে। তো কাটিং করব, তারপরে দেখাবো তোমাদেরকে ভালোভাবে। আর তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার ঘরে কেক বানিয়ে দেখবে। অনেকেই বানায়, তবু অনেকে এখনও শিখতে পারেনি কেক। তো খুবই আমি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীরকম করে কতটা কি মাপ নিতে হবে, কতটা কি সব। তো আমি ভালোভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরাও এইভাবে ঘরে খুবই কম সময়ের মধ্যে আর বানিয়ে নিতে পারবে। আর এইভাবে যদি কেক বানায়নি সবাই পছন্দ করবে, বাইরের কিনে খেতেই হবে নি মার্কেট থেকে। মার্কেটে একটা কেক কিনতে গেলে কত দাম নেয়, আর ঘরে কত কম খরচের মধ্যে এত বড় কেক হয়ে যায়। তো এই কদিন পরেই রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমাতে তোমরা এইভাবে কেক বানিয়ে ভাই ভাইকে রাখি পরাবে, আর ভাইয়েরাও খুব খুশি হয়ে যাবে। তো মিষ্টি তো প্রতিবারই খাওয়াও, তো কেকও একবার খাইয়ে দেখবে। তো বন্ধুরা, এই যে আমি কেকটা পিস পিস করে নেব। একটু বড় বড় পিস করছি। তো বাপুজি কেক তো বড় বড় পিসই হয়, এক একটা পিস কত সুন্দর হয়। তো কেকটা পিস করে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে। এই যে ভেতরটা কীরকম হয়েছে দেখেন, একদম তুলতুলে নরম মঞ্চের মতন, জালিদার হয়েছে একদম ভিতরটা। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখবে বাবুজিকে।